আসসালামু আলাইকুম সবাইকে। জামা ও সালোয়ারের যে সাইডের বেঁচে যাওয়া কাপড়গুলো থাকে, সেই টুকরো কাপড় থেকে কিন্তু খুব সহজ ও সুন্দরভাবে জামাতে ডিজাইন করা যায়। তো সেটাই আমি আজকে শেয়ার করব। তো আমি একটি গজ কাপড়ের জামা বানাবো, সাথে এই যে কালো কালারের একটি সালোয়ার কেটে নিয়েছি। তারপরে এই যে সাইডের যে টুকরো কাপড়গুলো ছিল, ওখান থেকে আমি 2 ইঞ্চি লম্বা আর 2 ইঞ্চি পাশে এরকম করে হচ্ছে চার কোনা করে কাপড়গুলো কেটে নিয়েছি। আর এরকম তিন কোনা ভাঁজ করে এই সমুচা ডিজাইনটা বানিয়ে নিয়েছি। এই ডিজাইনটা একদমই সহজ আর অনেক কমন। এই ডিজাইনটা প্রায় আরও কয়েক বছর ধরেই চলে আসছে। তো ডিজাইনটা সহজ হলেও আর কমন হলেও কিন্তু খুব ভালোই, খারাপ না দেখতে। তো আমি এরকম লাইন দিয়ে অনেকগুলো এরকম সমুচা তৈরি করে নিয়েছি। এক টুকরো হচ্ছে আমি সালোয়ার থেকে, আর আরেকটা হচ্ছে জামার যে প্রিন্টের গজ কাপড়টা, ওইখান থেকে নিয়ে এভাবে সমুচার ডিজাইনটা বানিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি এখানে সালোয়ারে লাগিয়ে নিয়েছি, সালোয়ারের মুহুরিতে। তারপর হচ্ছে মুহুরিতে এটা লাগানোর পরে আমি একটা পট্টি দিয়ে দিব এখন। এ তো ব্যাস, লাগানো শেষ, একদমই সহজ, কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। তো এই তো পট্টিটা উল্টানোর পরে দেখেন কি চমৎকারই না লাগছে। একদম সিম্পল ডিজাইনটা, কিন্তু অসাধারণ লাগছে। আমার কাছে খুব ভালো লাগছে এই ডিজাইনটা। আর একটা কালো আর একটা প্রিন্টের কাপড় দেওয়াতে ডিজাইনটা আরও আকর্ষণীয় হয়ে গেছে। তো এবার হচ্ছে পট্টিটা আমি রং সাইডে এভাবে ফোল্ড করে এখন সেলাই করে নেব সালোয়ারের দুই পায়ের জন্যই। তো শেষ। এবার হচ্ছে মুহুরির মাপ নিয়ে জোড়া লাগিয়ে দিলেই সালোয়ারের ডিজাইনটা একদম কমপ্লিট। এবার হচ্ছে জামাটা আমি নিয়ে নিয়েছি। আর গজ কাপড়ের জামা যেহেতু, তো আর আমার কাছে কোনো লেসও ছিল না, তাই আমি চিন্তা করলাম এটাই ভালো হবে ডিজাইনটা। তো এটা হচ্ছে জামাটার হাতাটা। তো হাতায় আমি সালোয়ারে যেভাবে লাগিয়েছি সেমভাবে আমি ডিজাইনটা লাগিয়ে হচ্ছে পট্টিটা এবার ফোল্ড করে দিলাম। তো সবসময় কঠিন ডিজাইনই যে সুন্দর হতে হবে এমন না, অনেক সিম্পল ডিজাইন দিয়েও জামা কাপড় অনেক সুন্দর লাগে ডিজাইন করলে। তো আমার কাছে এটাই অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ডিজাইনটা কার কাছে কেমন লাগে। আমি বলবো, যারা নতুন নতুন টেইলারিং কাজ শুরু করেছেন তাদের জন্য তো এই ডিজাইনটা একদমই বেস্ট হবে, কারণ এটা একদমই বানানো সহজ। তারা এটা দিয়ে শুরু করতে পারে ডিজাইনিং এর কাজ, আর হচ্ছে দেখতেও কিন্তু খুব ভালোই লাগে। যদিও এটা বাসায় পরার জামা, কোনো লেস ছিল না, তাই আমি সহজ উপায়ে এই ডিজাইনটা করে নিয়েছি, কারণ যেহেতু নিজেই সেলাই কাজ জানি, কোনো না কোনো ডিজাইন করতেই ভালো লাগে।